তো আমার সামনে যে স্পিকারটা দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি Dj box. এটা আপনার 24 ইঞ্চি বক্সে। হ্যাঁ, তো এটার আজকে ফুল রিভিউ দেখবেন কিভাবে বানানো হয়েছে। তো এটার দাম সম্বন্ধে আমরা বলবো, এটা কত টাকা পড়েছে আর আপনারা নিলে কত টাকা পড়বে। হ্যাঁ, এটাতে আপনারা কি কি ব্যবহার করছে সেটাও বলা হবে। এখানে বাইরে দিয়ে কিছু কথা বলি। এটা কিন্তু মাইক্রোফোন চলবে, ব্লুটুথ চলবে, পেনড্রাইভ মেমোরি, তারপরে সিডি লাইন, মোবাইল দিয়ে কড দিয়ে চালাতে পারবে। এদিকে দিলে মাইক্রোফোন চলবে, এদিকে দিলে আপনার ইউএসবি চলবে, মাঝখানে রাখলে সিডি কর্ডগুলো চলবে।
Bluetooth mode.
তো যাদের লাগে এরকম Speaker বানাতে চাচ্ছেন হেভি করে হোক, এভাবে রেডিমেড হোক আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
Bluetooth mode. Connected.
আর পিছন থেকে দেখতে এরকম, এটা পুরো ভিডিও দেখলে বুঝবেন এটাতে কী কী ব্যবহার করা হয়েছে সেটা আমরা বলবো। ভিডিওর সাথে থাকেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, পাশের
Disconnected. Connected.
Bell আইকনটি অন করে রাখেন। আসসালামু আলাইকুম, স্বদেশ ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এটা হচ্ছে আপনার 22 ইঞ্চি বক্স, হ্যাঁ, কুটাশত 23 ইঞ্চি হয়। তো এটাতে আজকে আমরা একটা Dj box বানাবো। এটা স্পিকার হবে আপনার 10 ইঞ্চি স্পিকার, আর এখানে গোল গোল দুইটা টুইটার হবে। বানানোর পর দেখবেন খুব সুন্দর হবে, 10 ইঞ্চি স্পিকার হবে। তো অলমোস্ট এটা হচ্ছে 1 ফিট, আর 10 ইঞ্চি স্পিকারের গ্যাপ, এখানে আবার ডায়াল হবে। ফাইনালি আমরা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমাদের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশের বেল আইকনটি অন করে রাখেন। তো এটা বানানো শেষ হোক। অলরেডি ডায়াল বসানোর জন্য কাটাকাটি চলতেছে।
তো সাউন্ড সিস্টেমের যাবতীয় সকল মালামাল আমাদের কাছে পাবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সাউন্ড সিস্টেমের যাবতীয় সকল প্রকারের মালামাল আমাদের কাছে পাবেন আপনারা অত্যন্ত সুলভ মূল্যে।
ফেলেছি টুইটারের জন্য। টুইটারে আপনারা এখানে বসবে, টুইটার কাটাকাটি করছি। এটা দুইটা টুইটার এখানে বসবে, এখানে ডায়াল বসবে।
এখানে স্পিকার বসবে, স্পিকারটা একটু ঘুরাই দাও ভিউয়ার্সের দেখাই আমরা একটু ফ্ল্যাশ লাইট অন করে দিই। হ্যাঁ, এটা এভাবে দিবার জন্য এভাবে বলছি। তো এখানে ডায়াল, দেখেন ডায়ালটা এভাবে হবে, এটার উপরে একটা নেট হবে, নেট উপরে আছে, নামানো হয় নাই। তো এই হচ্ছে ডায়াল, এটা টোন সার্কিট। হ্যাঁ, আরও ট্রানজিস্টার বোর্ড করা আছে, এগুলো দেখাচ্ছি। এগুলো এভাবে হবে, এখানে হবে। আর এখানে আছে দেখতে পাচ্ছেন, এখানে এটা ট্রান্সফরমার হিসেবে ব্যবহার করা হবে 24-024 6 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। আর এটা দেখছেন পাওয়ার বোর্ডের ছোটো, আমরা স্পিকারের সাথে আমরা পাওয়ার বোর্ড ব্যবহার করছি, ছোটো ক্যাপাসিটার। এইগুলো ক্যাপাসিটার হচ্ছে 4700 UF 50 ভোল্টের। আর মেন জিনিস বা ইয়া ক্যাপাসিটার ট্রানজিস্টর বোর্ড, তো ট্রানজিস্টর বোর্ড হিসেবে ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন স্যামকনের 1 নাম্বার পিসিবি 521943 দুইটা ব্যবহার করা হয়েছে, 1275 কোড এবং 1276 কোডের দুইটা ট্রানজিস্টর। হেভি ম্যানের বোর্ড, বোর্ডের কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন। একটু ঝুম করে দেখাই, বোর্ডের কোয়ালিটি একদম হেভি, হেভি বললে হবে না, একদম সেই লেভেলের একটা বোর্ড। লাগাইলে ওকে যারা নেবেন, পাইকারি ও খুচরা মাল নিতে চাচ্ছেন, সাউন্ড সিস্টেমের সকল মালামাল আমাদের কাছে আছে, তো নিতে পারেন। এগুলো সব কিছু ফিটিং করবে, ফিটিং করার পর আমরা বাজিয়ে আপনাদের দেখাবো কেমন চলে। তো এটা এখানে একটা লজিকের কথা আছে যে তারগুলো আমরা নিজেরা তৈরি করে দিই, মার্কেটে তারগুলো দিলে বেশি দিন টেকসই হয় না। তো নেটও এসেছে, এই হচ্ছে নেট, এরকম হবে। তো এই ফিটিং করা হোক, ফিটিং করার পর আমরা আপনাদেরকে চালিয়ে দেখাবো কীরকম চলে। আবার আমরা অডিওর টোন সার্কিটে ট্রানজিস্টর বোর্ড থেকে আপনার টোন সার্কিটে এই অডিও নেওয়ার জন্য আমরা এই তারটা ব্যবহার করব। হেডের তার, হেডের 1 নম্বর তার, 3 in 1, বুঝছেন? এই হচ্ছে 1 নম্বর বোর্ড। তো এটার দাম কত আসবে, কত টাকা আসে, এটা আমরা বলবো। আগে দিয়ে এটা ফিটিং ফাটিং করা হোক। সর্বমোট 1 নম্বর ট্রানজিস্টর বোর্ড দিয়ে আমাদের কিন্তু এখানে ফিটিং করা শেষ, দেখতে পারতেছেন আপনারা। আমরা এখানে একটা টোন সার্কিট চালানোর জন্য একটা ভোল্টেজ নিয়ে নিচ্ছি 12 ভোল্ট। আর এখানে তো দেখতেই পারছেন, আগে বলছিলাম, তো এখানে 24-024 ফিল্টারিং করে আমরা ট্রানজিস্টর বোর্ডে ঢুকিয়ে নিয়েছি। এখান থেকে স্পিকার একটা লাইন আর একটা অডিও ইনপুটের লাইন এসেছে। হ্যাঁ, তো এখানে ডায়াল হবে, ডায়াল এখানে ওয়ারিং করা হয় না, ডায়াল ওয়ারিং করা হোক শেষ। তো এটারও ওয়ারিং করা শেষ। তো এখন গাম মারতেছি আমরা, গাম, যাতে আপনার স্পিকার চলার সময় ভাইব্রেশনের কারণে কিছু ভেঙে কিছু খাওয়া আর দিয়ে আর বেলা করে মারিস। তো এখন আমরা পাওয়ার দেব।
Bluetooth mode.
হ্যাঁ, এটা নতুন কোয়ালিটির ইউএসবি, ভয়েসটা অনেক ক্লিয়ার। এইসব ইউএসবিতে ভয়েস ক্লিয়ার হয়।
Connected.
NCS.
ডাক্তারের পরামর্শ।